বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে একটি কবিতা পাঠ নিয়ে আসলাম। আমার আজকের কবিতার নাম বিজয় ৭১। আমি কবিতাটি লিখেছিলাম 22/12/1991 খ্রিস্টাব্দে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাব। তার আগে এখনও যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে আমি পাঠ শুরু করছি। জয় বাংলা, জয় বাংলা স্লোগান মুক্তিযুদ্ধের। পরাধীন সোনার বাংলায় শুরু মুক্তিযুদ্ধের। 1947 খ্রিস্টাব্দে ভারত ভাগের মূল মন্ত্র মোহাম্মদ আলী জিন্নাহর মিথ্যা তন্ত্র। মোহাম্মদ আলী জিন্নাহের দ্বিজাতি তত্ত্ব ভুল ছিল, সেটা অস্বচ্ছ, শতভাগ অসত্য। সব ধর্ম রেখে দুটি ধর্মকে দিল ভুল ব্যাখ্যা। হিন্দু মুসলিম ধর্মকে দিল জাতিতে আখ্যা। হিন্দু মুসলিম তো জাতি নয়, ধর্ম। দ্বিজাতি তত্ত্বে হল বৈষম্য বর্ণ ধর্ম। ধর্মের দোহাই দিয়ে পুত পবিত্রতার নামে পূর্ব বাংলাকে নিল পাকিস্তানের অধীনে। 1952 খ্রিস্টাব্দে হল ভাষা শহীদ। 1954 খ্রিস্টাব্দে যুক্ত ফ্রন্ট মতভেদ। 1962 খ্রিস্টাব্দে শিক্ষা আন্দোলন। 1966-তে মুজিবের 6 দফা আন্দোলন। 1969-এ আইয়ুব খান বিরোধী আন্দোলন। তখন ছিল বাংলায় একটাই স্লোগান, ট্যাংরা মাছের তিন কাটা, বোয়াল মাছের দাড়ি, আইয়ুব করবে ভিক্ষা মুজিব রাজার বাড়ি। 1970-এর নির্বাচনে পাকিস্তান গণতন্ত্রী, শেখ মুজিবর পাকিস্তানের প্রধানমন্ত্রী। ক্ষমতা দেয়নি পাকিস্তান জান্তা সরকার। 1971-এর 7ই মার্চ ভাষণ বঙ্গবন্ধুর। সংক্ষিপ্ত বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ, শেষের দিকের মহাকাব্যে 6 লাইন। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম।
জয় বাংলা, জয় বাংলা। 1971-এর 26 মার্চ বেতারে ঘোষণা করেন স্বাধীনতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 1971-এর 10ই এপ্রিল গঠিত হয় সরকার, ভারত প্রবাসী মুজিবনগর সরকার। 1971-এর 14ই ডিসেম্বর বুদ্ধিজীবী হত্যা, হানাদার বাহিনীর নেতৃত্বে হল হত্যা। সহযোগী রাজাকার আলশামস আলবদর, ওরা ছিল বাঙালি পাকিস্তানের দোসর। 9 মাসে 30 লক্ষ বাঙালি শহীদ হন, 2 লক্ষ মা বোনের হানি হয় সম্ভ্রম। 1971-এর 16ই ডিসেম্বর আত্মসমর্পণ, প্রায় 94,000 সেনাসহ পাকিস্তান। তৈরি করা হয় আত্মসমর্পণ পত্র, মুক্ত হয় বাংলাদেশের যুদ্ধক্ষেত্র। ভারত বাংলাদেশের পক্ষে স্বাক্ষর করেন জগজিৎ সিং আরোরা, যৌথ বাহিনী প্রধান, লেফটেন্যান্ট জেনারেল ভারত। পাকিস্তানের পক্ষে স্বাক্ষর করেন Amir Abdullah Khan Niazi, Pakistan, lieutenant general Pakistan. কিন্তু দুঃখজনক হলেও ধ্রুব সত্য রয়ে গেল এদেশে পাকপন্থী বাঙালি গোত্র। পাকিস্তান ওদেরকে নেয়নি, এরাও ওদেশে যায়নি। এদের সংখ্যা অনেক, এরা দেশের জন্য বড়ই ভয়ানক। ওরা পাকপন্থী মতবাদের, ওরা যুদ্ধে হেরেও এদেশের। ওদের উত্তরসূরি রন্ধে রন্ধে বেড়ে চলেছে, সংখ্যায় পাল্লা দিয়ে উঠে পড়ে লেগেছে। 1971-এর 16ই ডিসেম্বর স্বাধীনতার বিজয় বাংলাদেশের লাল সবুজের পতাকায়। আমার এই কবিতাটি আজ এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।